সেই সমস্ত বিষয়টাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি। তো যাই হোক, কথা অনেক বাড়ালাম, এবার আসি এনাদের খাবারের কিছু আইটেম টেস্ট করা যাক। আমি আসতেই এনারা খুব খুশি এবং এনারা সব কয়জন মিলে যেমনটা আমাকে ঘিরে ধরেছে, তারপরেও কিন্তু জোর করে তাদের ওই রেস্টুরেন্টের স্পেশাল যে খাবারগুলো আছে, সবচেয়ে স্পেশাল খাবারগুলো কিন্তু আমার জন্য তারা রেডি করে নিয়ে এসেছে। এত সুন্দর সুন্দর খাবার, সত্যি কথা বলতে নামও মনে রাখা মুশকিল, আর নাম দিয়ে কি এসে যায়, আমাদের কামই তো খাওয়া দাওয়া করা। তাই সরাসরি খাবারের মধ্যে জাম্প করলাম, শুরু করে দিলাম এক একটা খাবার টেস্ট করা। তার আগে বলে রাখি, এনাদের চারিপাশটাই কিন্তু ফটো তোলার জন্য একদম পারফেক্ট। যে কোনো পজিশনে যে কোনো জায়গায় দাঁড়িয়ে দারুণ লোকেশন কিন্তু তোমরা পেয়ে যাবে। যেমনটা এখানে বসার জায়গাও আছে বাইরের সাইডটায়, আবার সব জায়গায় লাইটিং এমনভাবে করানো হয়েছে, ফাঁকা জায়গা, সমস্ত জায়গায় ফটো তুলতে কিন্তু এক কথায় দারুণ লাগবে। যাই হোক, এই ছোট্ট কুটিগুলোর মধ্যে বৃহৎ আকারের এক একটি দামি কাঁচের টেবিল কিন্তু রাখা আছে। একদম ভেতরের দিকটা গেলে পারে মনেই হবে না তোমার যে এটা কোনো কুঠিতে তুমি বসে আছো। নিয়ে নিয়েছিলাম এখানকার টপ হাক্কা নুডলস, যেখানে কিন্তু চিকেন ছিল। এবার আমি চিকেনটা একটু অ্যাভয়েড করি, সেই কারণে কিন্তু আমি হালকা পরিমাণে চাউমিনগুলো একটু টেস্ট করলাম। কি আর বলবো, এতদিন যেখানে যেখানে চাউমিন খেয়েছি সম্পূর্ণরূপে ভিন্ন একটি স্বাদ কিন্তু আমি পেলাম। সত্যি কথা বলতে এটা কিন্তু এনাদের এখানকার স্পেশাল মাটন বিরিয়ানি, যেখানে কিন্তু দু পিস মাটন এনারা দিয়ে থাকেন। অন্যান্য জায়গায় মাটনগুলো যেমন ভাতের মধ্যেই ডাইরেক্ট পাওয়া যায়, এনারা কিন্তু মাটনগুলো আলাদা করে কিভাবে যে ভাজে না কিভাবে কিভাবে রান্না করে আমি না নিজেই কনফিউজ, জানো তো। কারণ এক এক টুকরো মাটন যখন আমার মুখের মধ্যে যাচ্ছিল, ওহ জাস্ট অসম। আমি এখন যে ভয়েস ওভারটা করছি রীতিমতো কিন্তু আমার জিভে জল লকলক করছে। তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, এনাদের খাবারগুলো একদম অন্য ধরনেরই একটা স্বাদ কিন্তু প্রদান করে ভাই। সত্যি কথা বলতে এখানকার চিকেনের যে আইটেমগুলো রয়েছে, প্রত্যেকটা জিনিসের নাম কিন্তু মনে রাখা সম্ভব না, তাই কিন্তু এক একটা প্লেট কিন্তু তুলছিলাম আর কপাকপ কিন্তু মুখে পুড়ছিলাম। এক কথায় কিন্তু দুর্ধর্ষ। আর এনারা আমি আসাতে যে এত খুশি হয়েছে, এত খাবার কি একা, এই জিনিসটাকে ভালো করে নোটিস করো, একটা গোলাপ ফুল। কিন্তু প্রথম প্রথম আমিও কিন্তু কনফিউজ হয়ে গেছিলাম, ভেবেছিলাম এটা হয়তো কোনো প্লাস্টিকের ফুল, পরে দেখি না বাবু টমেটো কেটে আমাকে গোলাপ ফুল বানিয়ে দিয়েছে। মানে একটা আশ্চর্যজনকের প্রতিভাও কিন্তু এনাদের শেপেদের মধ্যে কিন্তু রয়েছে। এই সাধারণ জিনিসটাকে যদি একটু বাইরের সাইডে তোমরা খেতে, কলকাতা বা একটু ভিআইপি কোনো রেস্টুরেন্টে, তোমাদের কাছ থেকে কত টাকা নিত তোমরা বলো তো? এবার বলো আইডিয়া করে এই টোটাল জিনিসটা কত টাকা নিতে পারে। এর মধ্যে প্রায় ছয় সাত পিস বড় বড় বোনলেস চিকেনের টুকরো রয়েছে, ওপরের স্টাফিংটা কিন্তু ডিম দিয়ে আরও কি কি দিয়ে যেন এনারা বানিয়েছে। টোটাল জিনিসটা কিন্তু বলা কিন্তু আমার পক্ষেও সম্ভব না। যাই হোক, টোটাল জিনিসটার প্রাইস কিন্তু মাত্র দুশো থেকে আড়াইশো টাকার ভেতরে। এনাদের নাম্বারটা মাঝে মাঝে আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, চাইলে তোমরা ওখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নাও। এই জায়গাটা অবস্থিত বেতুয়া ডহরি আর সোনাডাঙ্গার ঠিক মধ্যবর্তী এলাকায়। আর গোটা অ্যাড্রেসটা তোমরা যদি জানতে ইচ্ছুক হও তাহলে ওই নাম্বারে কল করো এবং জেনে নাও আমাদের ঠেকটি কোথায় অবস্থিত। এবং তোমরা একবার টাইম করে নিজের প্রিয় মানুষটিকে নিয়ে এবং নিজের প্রিয় প্রিয় কিছু বন্ধুদেরকে নিয়ে একসাথে চলো ঘুরে আসা যাক এরকম ধরনের কিছু অজানা ফাঁকা জায়গায় অবস্থিত আশ্চর্যজনক সুন্দর কিছু কিছু দৃষ্টি আকর্ষণ করা জায়গায়। আমি তোমাদের সাথে এতক্ষণ রাহুল ছিলাম। ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে একটি লাইক করো, ভিডিওটি অনেকের কাজে আসতে পারে। অতি সত্বর বন্ধুদের সাথে একটু শেয়ার করার অনুরোধ রইল। কোথা থেকে দেখলে একটি কমেন্ট করো।